আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি একদম দায়িত্ব নেওয়ার শুরু থেকে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড করে যাচ্ছেন এবং কখনোই তিনি বিতর্কের বাইরে থাকতে পারছেন না। মানে তিনি কোনো না কোনোভাবে আলোচনায় আছেন এবং সেটা পজিটিভ ভাবে না, সবসময় আমরা দেখছি যে নেগেটিভ ভাবে তিনি আছেন। এখন ভারতের সঙ্গে দশটি চুক্তি বাতিল হয়েছে এরকম একটা তথ্য আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করেছে। আর ভাই, আপনি একজন উপদেষ্টা মানে মন্ত্রী, আপনি না জেনে না শুনে কেন একটা জিনিস প্রচার করবেন? আর একজন উপদেষ্টা এখন আবার বলছে যে না, মাত্র একটি চুক্তি বাতিল হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া যেটা তথ্য প্রচার করেছে সেটি সত্য নয় এবং তারা সেটি করা উচিত হয়নি। সংবাদে বলেছে, পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন বলেন, শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে শুধু একটি চুক্তি বাতিল করা হয়েছে। ভারতের সঙ্গে বাংলাদেশের দশটি প্রকল্প ও চুক্তি বাতিলের তথ্য সঠিক নয়। এর আগে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে দাবি করেছেন, শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে করা দশটি চুক্তি ও প্রকল্প বাতিল হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন বলেন, যে তালিকাটি এসেছে সম্ভবত একজন উপদেষ্টা তা প্রচার করেছেন, হয়তো এটা তিনি না করলেও পারতেন, তবে যে তালিকা এসেছে সেখানে এসেছে সেটি সঠিক নয়। এর অধিকাংশ চুক্তি বাস্তবে নেই, শুধু একটি চুক্তি বাতিল হয়েছে, সেটি হলো ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআরএসইর সঙ্গে টাগবোট সরবরাহ সংক্রান্ত চুক্তি। তাহলে একজন মন্ত্রী হয়ে মানে কখনোই আমরা দেখিনি যে তিনি একদম মন্ত্রিত্বের যে ওয়েট সেটা বজায় রাখতে পেরেছেন। মানে আমরা রাজনৈতিক নেতাদের যারা মন্ত্রী হতে দেখেছি আওয়ামী লীগ, বিএনপি, তারা তো মানে এত হালকা কোনো কাজ করেন না যে সেটা নিয়ে এইভাবে সমালোচনা হবে বা কিছুই জানেন না, না বুঝে একটা কথা বলে দিলেন। আমরা আওয়ামী লীগের সময় অনেক মন্ত্রীকে দেখেছি অনেক উল্টাপাল্টা বক্তব্য করতে, জনগণকে হেয় করে বা অবমূল্যায়ন করে কথা বলতে। সেটি হচ্ছে গিয়ে তারা দীর্ঘ একটা সময় ক্ষমতায় থাকার কারণে তাদের মধ্যে বাস্তব সামাজিক যে অবস্থাটা ছিল বাংলাদেশের প্রেক্ষাপট সেটা সম্পর্কে তারা ওয়াকিবহাল ছিলেন। তারা হাজার কোটি টাকার সম্পদের মধ্যে থেকেছেন, বিলাসী জীবন বিলাসিতার মধ্যে থেকেছেন, যে কারণে তারা বাস্তব হয়তোবা সাধারণ মানুষের জীবিকাটা বুঝতে পারেননি, জীবনটা তারা বুঝতে পারেননি। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সেরকম না। তারা কেন একটা বিষয় যাচাই বাছাই না করে, খোঁজখবর না নিয়ে তারা এই এই বিষয়গুলো এইভাবে শেয়ার করবেন? আসিফ মাহমুদের মানে শুরু থেকে যেরকম অবস্থায় আছে একদম মানে শেষ পর্যায়ে চলে এসেছে এই সরকারের, এখনো সেই একই অবস্থাতে তিনি আছে। মানে তিনি বিতর্কের বাইরে আসলে থাকতে পারছেন।